তবে আর একটা তত্ত্ব বলে তবেই আমরা পালাটা সমাপ্ত করব মা। শুনে নাও মা, এটা শ্রাবণ মাসে অনেকের বাড়িতে শিবলিঙ্গ আছে, তাই তো? অনেকের বাড়িতে শিবলিঙ্গ আছে, শিবকে আমরা জল দান করি। তবে মা জেনে নাও, শিবকে জল দান করবে কি নিয়মে, আর ঠাকুর ঘরে কি কি রাখবে কি কি রাখবে না। ঠাকুর ঘরে অনেক সময় এমন কিছু জিনিস রাখলে পারে অমঙ্গল হয়ে যায় মা, দেবতার বদলে সেখানে অসুর চলে আসে। কেমন মা? যদি কোনো রমণী সন্ধ্যাবেলায় তিনবারের বেশি উলুর ধ্বনি দেয়, সেই বাড়িতে ভগবান আসে না, অপদেবতা নেমে আসে। বলছি কোনো রমণী যদি বেলা করে ঘুম থেকে ওঠে, সেই বাড়িতে লক্ষ্মী থাকে না, অলক্ষ্মী চলে আসে। শাস্ত্রে বর্ণনা করছে মাস, শাস্ত্রের কথা আমার মুখের কথা নয়। কোনো রমণী যদি দুপুর বেলায় ঘুমোয় তাহলে সেই বাড়িতে কোনোদিন উন্নতি হয় না। কোনো রমণী যদি সন্ধ্যাবেলায় ঘুমোয় সেই বাড়িতে স্বামীর কোনোদিন মঙ্গল হয় না। কোনো রমণী যদি সন্ধ্যাবেলায় ভগবানকে আরতি না করে, ভগবানের পুজো না করে, সেই বাড়িতে কোনোদিন মঙ্গল হয় না মা। সন্ধ্যাবেলায় মঙ্গল ধ্বনি করতে হয়, উলুর ধ্বনি, জয়ধ্বনি, হরিধ্বনি করলে পারে সংসারে মঙ্গল হয়, স্বামীর মঙ্গল হয় মা। ঠাকুর ঘরে কখনো দুটো শিবলিঙ্গ রাখবেন না, দুটো শিবলিঙ্গ রাখলে পারে তাহলে অমঙ্গল হয়ে যায় মা। ঠাকুর ঘরে কখনো দুটো জল শঙ্খ রাখবেন না, অমঙ্গল হয়ে যাবে মা। আর ঠাকুর ঘরে কোনোদিন রমণীরা শঙ্খ বাদন করবেন না, তাহলে মঙ্গলের থেকে অমঙ্গল বেশি হয়ে যাবে। আপনারা জানেনই না, প্রত্যেকটা ঘরের মায়েরা কিন্তু শঙ্খ বাজায়, বাজায় কি না? কিন্তু তত্ত্ব বলছে যদি রমণীরা শঙ্খ স্পর্শ করে তাহলে তাদের অপরাধ হয়ে যায়। শঙ্খ একটা পর পুরুষ, পর পুরুষকে পরশ করলে নারীর সতীত্ব নষ্ট হয়ে যায়। তাই শঙ্খ একটা পর পুরুষ। শঙ্খকে নাকি শঙ্খচূড় নামে একটা দানব ছিল, তার হাড় থেকে শঙ্খ সৃষ্টি হলো। নারায়ণ বর দিল, ওহে শঙ্খচূড় তোমাকে আমি হাতে রাখবো। যখন কুরুক্ষেত্রে যুদ্ধ হয়েছিল গোবিন্দ আমার শঙ্খ বাজিয়েছিল মা। কোনো নারী কিন্তু শঙ্খ বাজায় নাই। যত মঠে যাবেন, মন্দিরে যাবেন, দেখবেন পুরোহিতরা শঙ্খ বাজায়, কোনো মহিলা শঙ্খ বাজায় না। তাই আমরা তত্ত্ব জানি না, আর আমরা ভগবানকে বলি ভগবান এত বিপদ দিচ্ছ কেন? বিপদ তো আমরা নিজেরা ডেকে আনছি। নারীরা শঙ্খ বাদন করলে পারে সেই বাড়িতে অমঙ্গল অকল্যাণ হবেই হবে। নারীরা শঙ্খ বাজাতে নাই মা। তবে নারীরা কি করবে? একটা শঙ্খ যদি বাড়িতে রাখতে পারো মা লাল কাপড়ের উপরে, ওই শঙ্খটাকে স্নান করিয়ে যদি তিল তুলসী দিতে পারো তোমাদের মঙ্গল হয়ে যাবে। কেন? ওটা একটা পরপুরুষ, ওকে প্রণাম করে কৃষ্ণ ভক্তি চেয়ে নিতে হয়। বাড়ির পুরুষ থাকলে তাকে দিয়ে শঙ্খ বাজাবেন, দেখবেন বাড়িতে কোনো অভাব থাকবে না, দারিদ্রতা থাকবে না মা। এই শ্রাবণ মাসের দিনে ঠাকুর ঘরের ভিতরে যদি কোনো লোহার বস্তু থাকে ফেলে দিন। লোহার বস্তু ঠাকুর ঘরে থাকলে পারে শ্রাবণ মাসের দিনে অলক্ষ্মী প্রবেশ করে, সেই বাড়িতে যতই আয় উন্নতি করুক সেই বাড়িতে কখনো উন্নতি হয় না। তবে আপনারা বলবেন মা ফল বানানোর বটিটা কি তবে ফেলে দেব? বলছে ফল বানানোর বটিটার কথা বলছি না মা, অনেকে ঠাকুর ঘরে বাড়তি লোহার জিনিস হাতুড়ি, কাস্তা, পেরেক এগুলো রেখে দেয়। এই সমস্ত জিনিস যদি ঠাকুর দালানে থাকে লোহাতে আলক্ষীর বাস, ওই ঘরে অলক্ষী প্রবেশ করে, লক্ষ্মী চলে যায় মা। আপনারা কি করবেন, এই শ্রাবণ মাসটা ভোর ভগবানকে ঘিয়ের প্রদীপ দেখাবেন, আপনাদের বাড়ি থেকে সমস্ত অশুভ শক্তি চলে যাবে, আপনাদের বাড়িতে মঙ্গল হবে, রাধা গোবিন্দ আগমন করবে। তবে শিবকে কেমন করে জল দেবেন মা, শুনে নেন মা। আপনারা অনেকেই জানেন না, বেলপাতাটা যে আপনারা শিবকে দেন সোমবার দিন তুলে তারপরে বেলপাতাটা দেন, অপরাধ হয়ে যাবে। সোমবার দিন বেলবৃক্ষের জন্ম হলো, ওমা জন্মদিনে তাই বেলপাতা তুলতে নাই। আমরা বলি না আমাদের ছেলে মেয়েকে ওই জন্মদিনে নখ কাটবি না, চুল কাটবি না, তাহলে অমঙ্গল হয়। তাই বেলবৃক্ষের জন্ম হলো সোমবারে, তাই সোমবারের দিনে যদি বেলবৃক্ষের পাতা চয়ন করে তাহলে যে অকল্যাণ হয়ে যায়। আমার শিব ঠাকুরের অঙ্গে ব্যথা লাগে, শিব আমার বেলপাতায় বড় সন্তুষ্ট মা। ভগবান বললেন, তোরা আমাকে কিছু দিস না দিস, একটু বেলপাতা দিলে আমি সন্তুষ্ট হয়ে যাব। তাই আমার নাম আশুতোষ, আমি অল্পতে হই সন্তোষ, আমি বড় ভোলা, তাই আমার নাম হলো ভোলা। দেবাদিদেবে মহাদেব, তাকে সন্তুষ্ট করতে গেলে একটা বেলপাতা দিয়ে দাও আর একটু জল দিয়ে দাও, প্রভু আমার খুশি হয়ে যাবে। কেন? সে যে পরম বৈষ্ণব, পরম যোগী। বৈষ্ণবের যে কোনো চাওয়া পাওয়া থাকে না, বৈষ্ণবের যে কোনো লোভ লালসা থাকে না। তাই শিব যে আমার পরম বৈষ্ণব, পরম যোগী, তাই না বা? শিব পরম বৈষ্ণব না? শিব দ্বাদশ বৈষ্ণবের ভিতরে শ্রেষ্ঠ বৈষ্ণব। তাই যে কৃষ্ণ ভক্তরা শিবকে ভক্তি করে না, সে কখনো গোবিন্দ পাবে না। কেন? হর হরি এক আত্মা ভিন্ন নহে কভু। হর হরি, হর হরিকে, হরটা হচ্ছে শিব আর হরিটা হচ্ছে কৃষ্ণ। এই হর হরি একই সঙ্গে থাকে। কৃষ্ণ নামে পাগল হয়ে শিব শ্মশানে পড়ে থাকে, যোগীর বেশে ঘুরে বেড়ায়, সর্ব অঙ্গে ছাই মাখে আর বলে কৃষ্ণ দয়া করো বলে হরি
বলি কৃষ্ণ দয়া কর বলে,
বলি কৃষ্ণ দয়া করো বলে।
বলি কৃষ্ণ,
বলি কৃষ্ণ দয়া কর বলে।
শিব শ্মশানে শ্মশানে ঘুরে বেড়ায়,
বলে কৃষ্ণ দয়া কর বলে।
তাহলে শিব শ্মশানে মশানে ঘুরে বেড়ায়, শ্মশানে মশানে, ওমা শ্মশানে কি ভাবছো? শ্মশানে যে শ্মশানে মরা পোড়ায় সেই শ্মশানে? হ্যাঁ, কীর্তন অত সহজ কথা না, কীর্তন ভেঙে বুঝতে হবে। শ্মশানে, শ্মশানে, শ্মশানে নিজের শনে, শ্মশানে মশানে, শ্মশানে নিজের শনে, স্ব আসনে, নিজের শনে ভক্তির আসনে বসে মহা আসনে, অর্থাৎ ভক্তির আসনে মহাদেবে বসে আমার মহাদেবের বাবা, বাবার বাবা গোবিন্দ, তার নামে করে হে গোবিন্দ তুমি তোমার চরণে ছাড়া আমায় যেন করো না হে হরি।
বলি আমায় যেন করো না গো।
বলি চরণে ছাড়া আমার করো না হে।
বলি চরণ ছাড়া আমায় করোনা হে।
শিব কেঁদে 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 বলে আমায় চরণে ছাড়া করো না হে।
শিবে কেঁদে কেঁদে
হরি বল হরি বল হরি বল,
কেঁদে বলে,
আমায় চরণে ছাড়া করো না হে। হরি বল হরি বল।
আমায় চরণ ছাড়া করো না হে,
কেঁদে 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 বলে,
চরণ ছাড়া করো না হে।
আমায় চরণ ছাড়া করু না হে।
ও মা, শিব আমার গোবিন্দকে বলে চরণ ছাড়া করো না। তাই সেই শিবকে বেলপাতা দিতে গেলে সোমবারে তুললে হবে না। আর শ্রাবণ মাসটা হচ্ছে শিবের জন্ম মাস। এই শ্রাবণ মাসে পার্বতী ধ্যান করে শিবের সঙ্গে মহামিলন হয়েছিল। ওমা, যাদের স্বামীরা কথা শোনে না, স্বামীকে বশ করতে গেলে শুনে নাও, বশীকরণ বলে দিয়ে যাচ্ছি। হরি বল হরি বল। যাদের স্বামীরা কথা শোনে না, এই শ্রাবণ মাসের দিনই রবিবার দিন একশো একটা, একশো আটটা, একশো একুশটা, একশো একান্নটা, যার যতটা ক্ষমতা সে ততটা নিয়ে, যদি কেউ একশো একটা, একশো আটটা, একশো একান্নটা বেলপাতা না পারে, বলছে একুশটা, একুশটা না পারলে এগারোটা, এগারোটা না পারলে সাতটা, সাতটা না পারলে তিনটে, আরে তিনটে না পারলে একটা। এই একটা বেলপাতা দিয়ে যদি নিজের স্বামীর নাম সাতবার আর গোত্র সাতবার বলে শিবের মাথায় চড়াতে পারে, তারপরে এক লোটা জল দিতে পারে, ওই পাতাটা ঘরের ভিতরে এনে স্বামীর বিছানার তলায় রেখে দিতে পারে, শিব পুরাণে বলছে তার স্বামী অবশ হয়ে যাবে। হরি বল।
ও তার স্বামী ও বশ হয়ে যাবে,
আমার মহাদেবে মহাদেবের কৃপায়। হরি বল।
ও তার স্বামী ও বশ হয়ে যাবে।
শুনে নাও, শুনে নাও ওমা কেমন বস। কালী যখন উগ্র হলো, পৃথিবী যখন ধ্বংস হয়ে গেল, শিব আমার বুকটা পেতে দিল, মা কালী আমার শিবের বুকে পা দিল। ওমা, যে স্বামীরা কথা শোনে না, এই শ্রাবণ মাসের দিনে স্বামীর নাম করে এক লোটা জল শিবকে দাও, একটু গঙ্গা জল দাও, একটু কাঁচা দুধ দাও, একটু তিল দাও, একটু বেলপাতা দাও, সাতটা সবজি দাও, যদি দিতে পারো তোমার স্বামী ওই শিবের মতো বলি চরণ তলে পড়ে রবে,
চরণ তলে পড়ে রবে,
বলি চরণ তলে পড়ে রবে।
ওই চরণ তলে পড়ে রবে।
চরণ তলে পড়ে রবে।
বাবা ভোলা নাথের মতন চরণ তলে পড়ে রবে। হরি বল।
বাবা ভোলানাথের মতো চরণ তলে পড়ে রবে,
বাবা ভোলা হরি বল, নিতাই গৌর হরি বল।
বাবা ভোলানাথের মতো ও তলে পড়ে রবে।
ওই বাবা ভোলা
ভোলানাথের মতো চরণ তলে পড়ে রবে,
বাবা ভোলানাথ,
নাথের মতন চরণ তলে পড়ে রবে।
চরণ
হরি বল, হরি বল।
বাবা ভোলানাথের মতো চরণ তলে পড়ে রবে।
চরণ তলে পড়ে রবে।
শুনে নাও, এই যে মা, ও মা, এই মায়ের জন্য এসেছে। এই মা আমাকে ফোন করে বায়না করেছে আপনাদের মতো ভক্তের সঙ্গ পাওয়ার জন্য। এই মায়ের চরণে কোটি কোটি প্রণাম। তো এখানে রেখে দেবো নাকি আর একটু করবো? আর একটু করবো? তা উলুর ধ্বনি দাও তো দেখি একটু জোর করে। বাহ, খুব ভালো। এই মনে হচ্ছে একটার বড় কথা শুনি না। হরি বল, হরি বল। যাই হোক মা, এইভাবে শিবকে জল দান করলে পারে তোমাদের মনোবাসনা পূর্ণ হবে। তবে শোনো মা, শিবকে জল দান করবার কিছু নিয়ম আছে। শিব মন্দিরে গিয়ে শিবকে আপনারা কেমন ভাবে প্রণাম করেন গো?
সব কিছু ঠিক আছে, এই প্রণামে যদি গন্ডগোল করো তাহলে কোনো ফল হবে না মা। হরি বল হরি বল। চাকরির পরীক্ষা দিতে গিয়ে নিজের নাম না লেখে যদি অন্য কারোর নাম লেখো তাহলে তুমি পাশ করতে পারবে মা? যতই তুমি ভালো উত্তর দাও না কেন। শাস্ত্রে বর্ণনা করছি, দেবতার মন্দিরে যেতে গেলে দেবতা কারা? নাকি দুর্গা, কালী, শিব, এরা হচ্ছে দেবতা। শিবকে কি বলা হয়? দেবের দেব মহাদেব, ইনি হচ্ছে দেবতার দেবতা। তাই এই দেবতার মন্দিরে গিয়ে সব সময় দেবতাকে ডাইনে রেখে প্রণাম করতে হয় মা। কেন ডাইনে রেখে প্রণাম করতে হয়? নাকি অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণম। এই জগতের সমস্ত কিছু গোবিন্দের বাম অঙ্গ থেকে সৃষ্টি হয়েছে। তাই গোবিন্দ মন্দিরে গিয়ে, কৃষ্ণ মন্দিরে গিয়ে, নারায়ণের মন্দিরে গিয়ে, রামের মন্দিরে গিয়ে সব সময় ভগবানকে বামে রেখে প্রণাম করতে হয়, তাহলেই কিন্তু প্রণামটা সঠিক হয়। ভগবানের মন্দিরে গিয়ে বামে রেখে প্রণাম করবে, দেবতার মন্দিরে গিয়ে ডাইনে রেখে প্রণাম করবে। কেন? নাকি এই জগতের প্রত্যেকটা মানুষ ভগবান শ্রীকৃষ্ণের বাম অঙ্গ থেকে সৃষ্টি হয়েছে। তাই প্রত্যেকটা নারী, শুধু নারী নয়, প্রত্যেকটা পুরুষ নারী সবাই হচ্ছে গোবিন্দের গোপী মা। গোবিন্দই হচ্ছে একমাত্র পুরুষ, আমরা সবাই হচ্ছে গোবিন্দের গোপী। তাই গোবিন্দের আর এক নাম হচ্ছে গোপীনাথ। তাই আমরা সবাই গোবিন্দের বাম অঙ্গ থেকে সৃষ্টি হয়েছি বলে তাই গোবিন্দকে আমরা বামে রেখে প্রণাম করব। তাই মা দেখবেন যখন আপনাদের বিবাহ হয়, আপনাদের বাবাদের বামে রেখে কিন্তু বিয়ে করে গেছে, বিয়ে করিয়েছে না? যখন বিবাহ হয়েছে বাম দিকে বসিয়েছে। তাই নারীদের বলা হয় বামা নারী। তাই নারী কালী, নারী দুর্গা, নারী সরস্বতী। শ্রাবণ মাসের দিনে শিব আমার বিষ পান করে নিল। বিষ পান, যখন বিষ উঠেছিল মা, শিব আমার বিষ খেলো, বিষের জ্বালায় শিবের অঙ্গ নীল হয়ে গেল। পার্বতী আমার ছুটে এলো, বলে ওহে ভোলানাথ, এ কি হলো, এ কি হলো আমার স্বামীর, এ কি হলো? দেখুন নারীরা কি করতে পারে। এই জগতে নারীরা যা পারে পুরুষরা তা পারে না। এবার নারী সৃষ্টির তত্ত্বটা বলি মা। ভগবান একটা পুরুষকে সৃষ্টি করেছে একদিন এক রাত। পুরুষ সৃষ্টি করতে ভগবানের টাইম লেগেছে একদিন এক রাত, কিন্তু ব্রহ্মার নারী অর্থাৎ মেয়ে মানুষকে সৃষ্টি করতে টাইম লেগেছে সাত দিন সাত রাত। তাই নারীদের সঙ্গে যখন পুরুষের বিবাহ হয় সাত পাকে ঘোরানো হয় মা। তাই নারীদের কেউ হারাতে পারে না। তাই পুরুষ সবসময় নারীর পায়ের তলায় থাকে। তার প্রমাণ শিব কালীর চরণ তলে পড়ে রইল, তার প্রমাণ কামাখ্যা, ওই কামাখ্যা দেবীর চরণ তলে ভোলানাথ আমারে বসে রইল। ওমা, তাই নারী সবই পারে, মরা স্বামীকে বাঁচাতে পারে। শিব বিষপান খেয়ে অচৈতন্য হয়ে গেল, দুর্গা এসে কোলে নিল, শিবকে ডেকে কইল, শোনো শোনো স্বামী, তোমায় একটা কথা বলি আমি। কি কথা বলবো জানো? তুমি প্রত্যেক দিন আমায় পত্নী জ্ঞানে ভালোবাসো, আজ পত্নী আমি ভুলে যাও, আজ তুমি মায়ের মতো আমায় মনে করো, তুমি পুত্র হয়ে আমার কোলে আসো। শিব আমার কি বললেন? শিবকে কি বললেন? পার্বতী বলছে, তুমি প্রত্যেক দিন আমাকে পত্নী জ্ঞানে ভালোবাসো, একদিনের জন্য আমি তোমার মা হব আর তুমি আমার ছেলে হবে। কোনোদিন শুনিয়েছো নাকি তোমরা? শুনিয়েছো? তা শোনো, শোনো, লিঙ্গ পুরাণ বলছে, আমি না। পার্বতী বলল, একদিনের জন্য আমি তোমার মা হব। শিব বলল, তাই হবে। শিব আমার একটা বাচ্চা রূপ ধারণ করলো। পার্বতী নিজের পয়োধর সেবা করালো, স্তন সেবা করালো। কেন? নাকি নারীদের পয়োধরে আছে অমৃত, তাই বাচ্চা জন্ম নিয়েই মায়ের দুধ খায়। ভগবান আগে থাকতে মায়ের পয়োধরে দুগ্ধ দান করে, যে দুধটা গরমও না ঠান্ডাও না, যে দুধ খেলে সন্তানের অসুখ বিসুখে কিছু হবে না। তাই মায়ের দুধে অমৃত আছে। তাই ডাক্তারও বলে মায়ের দুধ বেশি করে খাওয়াও। এখন তো হরলিক্স খাওয়ায় আর কি সব কৌটার দুধ খাওয়ায়, হ্যাঁ ও নামও জানি না। আর আগে আমরা মায়ের দুধ খেয়ে বড় হয়েছি, আর এখন তো মায়েরা দুধ দেয় না, চেহারা খারাপ হয়ে যাবে গো। কি আমার রোগ গো বলি হাঁটি যায়, চেহারা খারাপ হয়ে যাবে, বাজারে গেলে ছেলেরা আর দেখবি না। পার্বতী আমারে বললেন, তুমি ছেলে হয়ে যাও। শিব আমার ছেলে হয়ে গেল, দুগ্ধ পান করালো, শিবের বিষ সব কণ্ঠে জমা হলো। সেদিন থেকে শিবের নাম নীলকণ্ঠ হয়ে গেল। ওমা, তাই নারীদের যে তিন দিন ঋতু চলে, সেই তিন দিন পুরুষের কাছে নারীরা মা হয়ে যায়। সেই তিন দিন মাতৃজ্ঞানে পুজো করতে হয়। ওই স্বামী বিবেকানন্দের গুরুর নাম কি? রামকৃষ্ণ ঠাকুর। সারদা মাকে মাতৃজ্ঞানে পুজো করত, তাই তো সে মা কালীকে পেল। ও মা, নারীকে যদি কেউ ভক্তি না করে, তার জীবনে উন্নতি হয় না।
তার জীবনে উন্নতি হয় না। তাই মা গো, এই শ্রাবণ মাসের দিনে ওই শিবকে ঠান্ডা করবার জন্য পার্বতী জল দিয়েছিল, জলেও যখন বিষের জ্বালা যায়নি দুগ্ধ দান করেছিল। তাই শ্রাবণ মাসের দিনে সবাই প্রত্যেক সোমবারে, প্রত্যেক সোমবার না পারলেও একটা সোমবারে অবশ্যই শিবকে দুধ দান করবেন। আপনাদের স্বামীর মঙ্গল হবে, স্বামীর পরমায়ু বৃদ্ধি হবে, বাড়ি থেকে সমস্ত দুঃখ কষ্ট দারিদ্রতা চলে যাবে আমার শিবের কৃপায়। সবাই মিলে বাহু তুলে বলুন ভোম ভোম ভোলানাথ কি। হরি ওম নারায়ণ, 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 ওম নারায়ণ, হরি ওম নারায়ণ, হরি ওম
নারায়ণ হরি ওম নারায়ণ, ওম নারায়ণ হরি ওম নারায়ণ,
হরি ওম নারায়ণ হরি ওম নারায়ণ ওম নারায়ণ হরি ওম নারায়ণ
হরি ওম নারায়ণ হরি ওম নারায়ণ, ওম নারায়ণ হরি ওম নারায়ণ।
তাই রাধারানীর কথা যখন মনে পড়েছে, গোবিন্দ আমার কি করেছে দেখুন। রাধা রাধা বলি কানায় পড়ল মোহনবাসী, শ্রীরাধিকার করেনি তাহা প্রবেশিল আসি। এদিকে রাধারানীর কি হয়েছে দেখো। ওগো শুনি ধ্বনি সুবদনী অধীর হইয়া গো, অধীর হইয়া, অধীর হইয়া, অধীর হইয়া,
ওগো শুনি ধ্বনি সুবাদনে অধীর হইয়া গো, অধীর হইয়া, অধীর হইয়া গো, অধীর হইয়া,
শুনি ধ্বনি, শুনি ধ্বনি, শুনি ধ্বনি সুবদনী অধীর হইয়া রে, অধীর হইয়া, অধীর হইয়া, অধীর হইয়া, অধীর হইয়া,
অধীর হইয়া গো, অধীর হইয়া, অধীর হইয়া গো, অধীর হইয়া, ও গো অধীর হইয়া গো অধীর হইয়া, ও গো শুধু ধ্বনি সর্বজনী অধীর হইয়া, অধীর হইয়া গো অধীর হইয়া, অধীর
নিতাই গৌর হরি
অধীর হইয়া গো অধীর হইয়া, অধীর হইয়া গো অধীর হইয়া।
হইয়া অধীর হইয়া অধীর।
রাধারানী আমার বধুরবাসী শ্রবণ করে গোবিন্দ দর্শনে চলেছে, কেমন করে সখীগণকে সঙ্গে করে নিয়ে, কেমন করে দেখুন। আজও চলো রে রাধা বিনোদিনী, রাধা বিনোদিনী, আজও চলো রে রাধা বিনোদিনী, রাধা
আজ চলো রে আমাদের রাধা বিনোদিনী রে, রাধা বিনোদিনী আজ চলো রে।